হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। পাঙ্গাস মাছের মজাদার একটা ভুনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ ঠিক ততটাই দুর্দান্ত হয়েছিল। তো এই রেসিপির জন্য আমি এখানে নিয়েছি দেশি পাঙ্গাস মাছ। তারপরে এগুলোর যে কালো অংশগুলো আছে সেটা যত সম্ভব তারের যে মাজনি আছে সেটা দিয়ে আমি অনেকটা পরিষ্কার করে নিয়েছি, আর হালকা একটু রয়ে গেছে। আপনারা চাইলে এটাকে হচ্ছে কালো অংশটা ফেলেও তারপর রান্না করতে পারেন। তারপর এটাকে বেশ ভালো করে ধুয়ে অবশ্যই পানিটা ঝরিয়ে নিয়েছি ভালো করে, না হলে এই মাছটা কিন্তু এমনিতে অনেক বেশি ফুটে, ভাজার সময় পানি থাকলে আরও বেশি ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এর সাথে আমি দিলাম হচ্ছে লবণ, একটু বেশি পরিমাণ হলুদের গুঁড়া আর অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া। মাছ ভাজার সময় হলুদের পরিমাণটা একটু বেশি দিলে হয় কি মাছ ভাজার কালারটা সুন্দর আসে। তো প্যানে তেল দিয়ে দিলাম। পাঙ্গাস মাছ ভাজার জন্য কিন্তু অনেক বেশি পরিমাণ তেলের প্রয়োজন হয় না, তো অল্প একটু তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে তারপর হচ্ছে আমি এর মধ্যে মাছটা দিলাম। একটা পিঠ পাঁচ মিনিটের মতো ভেজে নিব, তারপরে উল্টে আরেকটা পিঠও পাঁচ মিনিটের মতো ভাজবো। অনেক বেশি করে ভাজবো না, এতে করে রান্না করার পরে মাছগুলো হয় কি শক্ত শক্ত লাগে। আর অবশ্যই তেলটা ভালো করে গরম করে নেবেন, না হলে দেখা যায় ভাজার সময় হচ্ছে মাছগুলো ভেঙে যেতে পারে। আর পানিটা ভালো করে ঝরিয়েও তারপরে মাছটা ভাজবেন। এভাবে করে আমার ফার্স্ট ব্যাচ উঠিয়ে নিয়ে দ্বিতীয় ব্যাচটাও আমি ভেজে ফেলেছি। তারপরে এটাকে এখন তুলে নিয়ে নিব। বেশ সুন্দরভাবে একটা কালার চলে আসার পরেই এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো তারপরে যে এক্সট্রা তেলটুক ছিল সেই তেলটা আমি অন্য একটা প্যানে দিয়ে দিলাম, যে প্যানের মধ্যে আমি রান্না করব। তার সাথে আরও একটু পরিমাণ তেল অ্যাড করে দিলাম। তো তেলটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে দিব হচ্ছে পেঁয়াজের কুচি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি দিয়েছি। আপনারা যদি আরও বেশি পরিমাণ পেঁয়াজ খেতে পছন্দ করেন বেশিই দিবেন। তো পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ একটু তেলের সাথে ভালো করে ভেজে নিব, একটু নরম করে নিব। তারপরে দিলাম লবণ, যাতে করে আরও তাড়াতাড়ি লবণটা পেঁয়াজটাকে নরম করে ফেলে। বেশ কিছুক্ষণ আবার ভাজার পরে এখন এর মধ্যে দিব আদা রসুনের পেস্ট ওয়ান ফোর টি স্পুনেরও কম। অনেকে আছে মাছের তরকারিতে হচ্ছে আদা রসুন দেন না, চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু অল্প একটু দিলে হয় কি মশলার কোনো স্মেল থাকে না, ভালো লাগে খেতে। তো আমি এখন এর মধ্যে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিলাম এক চা চামচ পরিমাণ, সাথে দিলাম ধনিয়া গুঁড়া ওয়ান ফোর টি স্পুন পরিমাণ। এই কয়েকটা মশলাতেই আমি রান্না করব এখন। আর কোনো জিরা গুঁড়া আমি এখন অ্যাড করছি না, যেহেতু আমি টালা জিরাটা অ্যাড করব। তো এখন হচ্ছে বেশ ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো এর মধ্যে আমি দিব হচ্ছে অল্প একটু পরিমাণ পানি। পানিটা দিলে মশলাটাও ভালো করে কষানো হবে আর নিচ থেকে পুড়ে যাওয়ারও কোনো পসিবিলিটি থাকবে না। আপনারা চাইলে এই পর্যায়ে টমেটো অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে এই ভুনাটা হচ্ছে এভাবে ভালো লাগে। তো বেশ ভালো করে এটাকে কষিয়ে নিলাম।
বেশ সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে তেলটা যখন উপরের দিকে উঠে আসবে সেই পর্যায়ে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে পেঁয়াজের সাথে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তার আগে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ, চাইলে আপনারা ফালি করেও দিতে পারেন। যেহেতু মাছটা ভাজা আছে এই জন্য ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। তারপরেও চেষ্টা করবেন একটু সাবধানে এগুলোকে নাড়াচাড়া করে দিতে। তো এই পর্যায়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে এভাবেই একটু হাতলটা ঘুরিয়ে ঘুরিয়ে কষিয়ে নিব। ভালো করে কষালে এটা টেস্টটা খুব বেড়ে যায়। তো বেশ কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে আমি দিচ্ছি হচ্ছে টালা জিরার গুঁড়া। এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জিরাটাকে আমি ভালো করে টেলে তারপরে গুঁড়ো করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা পরেও অ্যাড করতে পারেন, যেহেতু আমি ধনিয়া পাতাও দিব এই জন্য টালা জিরার গুঁড়াটাকে একটু আগে দিলাম। আর সাথে অল্প একটু পরিমাণ পানি দিয়ে এখন এটাকে মাখা মাখা পানি দিব, যাতে করে অনেক বেশি পানি না হয়। যতটুকু পরিমাণ গ্রেভি আমার পছন্দ সেই অনুযায়ী এটাকে টানিয়ে নিব। আমার কাছে মনে হয় ভুনাটা একটু ভুনা ভুনাই ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ করে এরকম উপরের দিকে তেল উঠে গেছে, পানিটাও কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এটা না দিতে চাইলে আপনারা ধনিয়া পাতা কুচি না দিয়ে টালা জিরার গুঁড়ো আর একটু অ্যাড করে দিতে পারেন, এতেও কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। তো আমি এই পর্যায়ে এটাকে হাতল দিয়ে সাইডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে বারে বারে ভালো করে নেড়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।